আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো আট মিনার বিশিষ্ট একটি sofa cum bed দেখাবো। এটা কিন্তু আমি যেখানে বসে আছি এটা জাস্ট সোফা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার দিনের বেলা সোফা হিসেবে ইউজ করতে পারবে, আর রাতে কিন্তু আপনার শোয়ার ব্যবস্থা করে দিতে পারবে। এটা আপনার দিনে তিনজন লোক বসতে পারবে, রাতে দুইজন চাইলে ছোট একটা যাদের বাবু আছে ছোট বাবু নিয়ে ঘুমাইতে পারবে। তো ভিউয়ার্সদের একটু দেখাই, জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে যে কেউ চাইলে ছোট একটা বাবু কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। দেখেন এখানে দুইটা স্পেস দেওয়া আছে, চাইলে এখানে মশারি খেতা কম্বল কিন্তু আপনার রাখতে পারবে। এখানে যেটা আমরা ইউজ করছি, এখানে আঠারো এম এম গর্জন প্লাই ইউজ করছি, সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনার বাঁকা হবে না, গুণ পোকাও ধরবে না। দেখেন জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে আপনার যে কেউ কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। এটা সাইজ হচ্ছে আপনার আউট সাড়ে পাঁচ ফিট, এক একটা হাতল কিন্তু আপনার ছয় ইঞ্চি করে এক ফিট আছে, ভিতরে সাড়ে চার ফিট স্পেস আছে। সাড়ে চার ফিট স্পেসে তিনজন লোক বসতে পারবে, দুইজন লোক একটা ছোট বাবু নিয়ে ঘুমাইতে পারবে। হ্যাঁ ভিউয়ার্সদের একটু হাতলের যে ডিজাইনগুলি দেখান, হাতলের যে মিনারগুলি আমরা ইউজ করছি, এক একটা হাতলে কিন্তু চারটা করে আটটা মিনার দেওয়া আছে। যে মিনারগুলি মিনারগুলি কিন্তু নিচ থেকে উপর পর্যন্ত সলিড কাঠের উপর টন করে এর উপর নকশা কারুকাজগুলো সম্পূর্ণ আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা হাতে খোদাই করা। এই যে হাতলের ডিজাইনটা দেখান, হাতলটা কিন্তু সলিড কাঠের উপরে কিন্তু আপনার রাউন্ড শেপে কিন্তু হাতলটা দেওয়া আছে, কোনো প্রকার জয়েন্ট ছাড়া। পিছনে কিন্তু সেম আকারে দুইটা মিনার দেওয়া আছে। মেন স্ট্রাকচারে গাড়ির ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান। এই যে গাড়িটা গাড়িটা কিন্তু সলিড দেড় ইঞ্চি ডলক থেকে কিন্তু আপনার এই যে জালি প্যাটার্ন করে এর উপরে এই যে নকশার কারুকাজগুলা সম্পূর্ণ কিন্তু আমাদের হাতে খোদাই করা। এই সোফা কাম বেডটিতে যে কাপড়টা আমরা ইউজ করছি, কাপড়টা খুবই দামি একটা ফেব্রিক্স ইউজ করা আছে। বালিশটা দুইটা বালিশ কিন্তু আপনার প্রিন্টের মধ্যে দেওয়া আছে, আর এগুলি কিন্তু আপনার ওয়াশেবল, এগুলি চাইলে ময়লা হলে কিন্তু আপনার ওয়াশ করতে পারবে। এক পাশে জিপার দেওয়া আছে। ভিতরে যে ফোমটা ইউজ করছে চার inch solid semi rubber foam use করা আছে, সেই ক্ষেত্রে ফোমের গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর। আর অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিন্তু আপনার তৈরি করা সোফা কাম বেডটি, সেক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার তিরিশ বছরের লিখিত গ্যারান্টি পাবে। সামনের যে ডিজাইনগুলি, সামনের ডিজাইনটা একটু ভিউয়ার্সদের দেখান। এখানেও কিন্তু আপনার সলিড চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু সম্পূর্ণ কারুকাজগুলো আমাদের হাতে খোদাই করা। এই আট মিনার বিশিষ্ট সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটান্ন হাজার টাকা। এতে আপনার আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। আট হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলে এই রাজকীয় সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবেন। ভিউয়ার্সদের আমাদের রেডি স্টকের হতে আরেকটি সোফা কাম বেড দেখান। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের হাতির সুর ডিজাইন। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, তিনজন বসা যাবে, দুইজন একটা বাবু নিয়ে শুইতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, এতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি চল্লিশ হাজার টাকা। ভিউয়ার্সদের আমাদের রেডি স্টকের মধ্যে আরেকটি সোফা কাম বেড দেখান। এই সোফা কাম বেডটি হচ্ছে আমাদের magazine design sofa cum bed. এটা পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, তিনজন বসতে পারবে, দুইজন একটা বাবু নিয়ে শুইতে পারবে।
আর এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠ না, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে আমাদের তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা, এতেও আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে অনলি অনলি বত্রিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে, নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে, উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।